গেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার মধ্যে একটা তীর গাঁথি লইছে। কাফিরে তীর মারছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার মধ্যে তীরটা গিয়া গাতি গাতিয়া রইছে। যখন যুদ্ধ শেষ হইল, সব সাহাবী হকলে নবীজির কাছে আবদার করলা, নবীজি আলীর পাও তীর গাতা, ওগো নবীজি আমরা চাই আলীর পাও থেকে আমরা তীরটারে ছুটাই লিতাম। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবী সকল গেলা, গিয়া তীরটা ছুটানিত লাগলা। ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা একটা বড় একটা শিখ দিলা, যে শিখর আওয়াজ বড় মারাত্মক আওয়াজ হইছে। ওই সময় আল্লাহর নবী ডাক দিয়া কয়, না আমার সাহাবীর দল, তোমরা যে আলীর তীরটা ছুটানিত গেছো, তোমরা আলীর শিখ শুনছো নি? আলী যে শিখ দিছইন, আলী যদি ইলা শিখ দেন তাহলে তোমরা তীর ছুটাইতে পারতাই নাই, তোমরা তীরটা ছুটানির আর কাম নাই, তোমরা কিছু সময় অপেক্ষা করো, আমি যে সময় অর্ডার দিব ওই সময় তোমরা নামাজ, ওই সময় গিয়া তোমরা তীরটা ছুটাইয়া লইয়া আইবাই। তারা নবীর বাই চাইয়া অপেক্ষা করলা, নবীর বাই চাইয়া অপেক্ষা লাগলা। যে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে গিয়া খাড়া হইলেন, ওই সময় আল্লাহর নবী ইশারা দিলা, ও আমার সাহাবীর দল, যাও যাও, ও যায় তীর বা করার সময়, ও যায় তীর বা করার সময়, জলদি যাও জলদি যাও, আলীর পাও থেকে গিয়া টান মারি তীর বা করিলাও। কইতা সুবহানাল্লাহ। সাহাবী এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দাত গেলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দাত গিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও থেকে তীরটা ছুটাইলাম। ছুটানির পরে পাও থেকে বের বেরাইয়া রক্ত পড়া আরম্ভ করলো। রক্ত পড়তে পড়তে নামাজের সল্লা ভিজি গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ পড়তে লাগলা, তার আর দুনিয়াবি কোনো চিন্তা নাই, শুধু নামাজ পড়া নামাজ পড়া। কোনে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করিয়া যখন ডাইনে দি সালাম ফিরাইলা, বামে দি সালাম ফিরাইলা, ফিরাইয়া দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খালি রক্ত আর রক্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার সাথী ভাই, এখানে কি তার একটা যুদ্ধ হইছে নি? বলে না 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 না, কোনো যুদ্ধ হইছে না। তাহলে এখানের মধ্যে অত রক্ত আইল কিলা, অত রক্ত আইল কিলা? সাহাবী হকলে ডাক দিয়া কয়, আলী রে, তোমার যে যুদ্ধের ময়দানে যে তীরটা কাটিছিল পাওয়ার মাঝে, ও তীরটা আমরা ছুটাইছি, ও তীরটা ছুটানির কারণে তোমার পাও কি রক্ত জড়ি জড়ি পড়ছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, ও আল্লাহর নবীর সাহাবীরা রে, আল্লাহর কসম খাইয়া কই, আল্লাহর কসম খাইয়া কই, খোদার কসম খাইয়া কই, আমি যে নামাজও পড়া হইছি, তোমরা যে আমার তীর ছুটাইছো, আমি আলী সুই পরিমাণ বোধ পাইছি না। আমরা কিতা মনে করব, মশাই যদি কামড় মারে বেটা তাবড়ার জ্বালায় ইমাম সাহেব কেরাত বন্ধ করিস মনে করেন না? হ্যাঁ, আমরা যদি মশাই কামড় মারে তে উন্দ ইয়া এমন জোরে তাবড়া মারে, ইমাম সাহেব ধমকি খাইলেন কেরাত পড়তাম না পড়তাম না, করে বোম ফুটলো নিনা কলিমুল্লাহ এক মশা মারলো, বুঝা যায় না কত জোরে মারে। আসুন জানি কিছু খেয়াল থাকে না, এরা হলেও কইরা না বা চাই রাকাত হইছে, এটা কয় না তিন রাকাত হইছে, তে চার রাকাত হইছে, মানে এইবে না এটা চার রাকাত তিন রাকাত হইছে হইছে। একটা ব্যাপারটা শুনলেন যেখান ধরছে ধরছে বলে তে আপনি প্রমাণ দিতে হইবা, বলে ভাই আমি প্রমাণ দিব। আচ্ছা কোন চাই তিন রাকাত হইছে না চার রাকাত হইছে নমাজের মাঝে, হ্যাঁ ওখান প্রমাণ আছে নি বা কোনটা? এই নমাজের মাঝে একটা প্রমাণ লইয়া বুঝি মোবাইল ভিডিও করলাম নি বা গনরাম নি কয় রাকাত নমাজ তো পড়লাম, বা মনে মনে আছে যে হুজুরেও দুই নম্বর রাকাত পড়ছেন তিন নম্বর রাকাত পড়ছেন বললা, ঠিক আছে তো আমার মনের কথা এখান থেকে সাক্ষী রাখছি না যে ও বা চাচা হুজুরে দুই নম্বর রাকাত পড়লাম ওলা সাক্ষী রাখছি না। একটা আসেন যখন নমাজের মাঝে আমি পাইছিলা, আমার খান্দাত বইছে ফোন আইছে, হাতে হাতে পড়ে অর্ধেক পড়িয়া ফোন ধরিয়া কয় আমি নমাজ, এ কি জাত ফাঁক মুসল্লি এন্ডা সুরা উদইরা নি হয় আমি নমাজ হবে বাট রে তোরে নমাজ তুই কেন ফোন ধরিয়া কো আর নমাজ আর রইছে নিবা রইছে নিয়া নমাজের মাঝে ফোন ধরিয়া হাতে হাতে অর্ধেক পড়িয়া ফোন দিছে আরেক ধরিয়া করে আমি নমাজ আমি খান্দা তো নমাজ পড়তাম না আসতাম না কিতা করতাম আমি পাইরা না তুই পাইয়া ওই দেখো কত বড় ব্যাপার। তো হোক ব্যাপারটা না করে হুজুর কইলাম তো তিন রাকাত পড়ছই, তে আপনি আর তর্ক করেন বলে না তো তুমি প্রমাণ দিতে হইব আমি কিলা তিন রাকাত। হুজুর বাজারও আমার দোকান হইল চারটা, এক নম্বর রাখা তো খাড়া হইছেন, এক নম্বর দোকানের হিসাব আমি শেষ করছি, দুই নম্বর রাখা তো খাড়া হইছেন, দুই নম্বর দোকানের হিসাব শেষ করছি, তিন নম্বর রাখা তো খাড়া হইছেন, তিন নম্বর দোকানের হিসাব শেষ করছি, কিন্তু হুজুর চার নম্বর রাখাত পড়ছেন না, চার নম্বর দোকানের হিসাব করতাম পারছি না। নাউজুবিল্লাহ। বুঝাই নি এ কি জাত নমাজি, হে ওজাত নমাজি, হে নমাজ হইয়া কিতা হিসাব করে দোকানের হিসাব করে। তো আমরা যারা নামাজ পড়ি ও যারা পড়ি ও পড়ার মাঝে ব্যবধান আছে, আছে না নাই? যে দুই চার রাকাত পড়ি ও দুই চার রাকাতের মাঝেও বেজার।